জুস করে নেব, ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে তরমুজটাকে ফুটে তরমুজটাকে জুস ব্লেন্ড করার পর এখন জাল করে নিচ্ছি। 2-1 মিনিট জাল করে নিচ্ছি, ফুটে উঠেছে। এখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিগুলো গলতেছে। এখন আমি এখানে চায়ের চামচে 1 চামচ আগার আগার পাউডার নিয়ে একটু পানি দিয়ে, যদি আপনি শুরুতে দিতেন তাহলে পানি দিতে হতো না, আমি শুরুতে দিই নাই যেহেতু আমার সেহেতু পানি একটু লাগছে। এগুলোকে ভালো করে মিশিয়ে 1 মিনিট জাল করে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি এখন চুলাটা অফ করে দিব। মাশাআল্লাহ আমার জেলাটিনটা হয়ে গেছে। আমি যেহেতু তরমুজ আর মিল্কের একটা পুডিং বানাবো, ডেজার্ট পুডিং, খুব মজা হবে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে 1 মিনিট ঠান্ডা করে নিব। আমি এখানে ঢেলে নিচ্ছি। এটাকে আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখবো 30 মিনিট জমার জন্য। 30 মিনিট জমে গেলে আমরা এটাকে নিয়ে আসব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এটাকে ছোটো ছোটো পিস করে নিব এইভাবে। হয়ে গেছে। আমি এখন দুধটা জাল করে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি আগার আগার এক চামচ দিয়ে দিছি আগার আগার পাউডার। চুলাটা অন করে দিব আর আমি জোরে জোরে তাড়াতাড়ি করে নাড়বো এটাকে। এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি ফুটে আসলে আপনাদেরকে দেখাবো, ফুটে আসা পর্যন্ত নাড়বো। দেখেন ফ্রেন্ডস, আমার এই যে দুধটা ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিব, বেশি জাল করার দরকার নেই, তাহলে এটা এখানে জমে যাবে। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এটা যে পাত্রে এটাকে সাজাবো সে পাত্রটা নিয়েছি আমি। দেখেন এখানে আমি এই যে ফ্রুটসটা দিয়ে দিচ্ছি, আপনার তরমুজের যে পুডিং, সে পুডিংটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি জমাবো এই পাত্রে, সেজন্য এখানে সবগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে যে দুধটা রেখেছি সে দুধটা ঢেলে দিব। দুধটা আমি পুরো ঢেলে দিয়েছি দেখেন। এখন আলতোভাবে একটু নেড়ে দিব, হালকাভাবে, এই যে এইভাবে হালকা একটু নেড়ে দিব, ব্যাস হয়ে গেছে। দেখেন ফ্রেন্ডস, আমার এই যে তরমুজের আর মিল্ক যে পুডিংটা, ডেজার্ট পুডিং, এটা এই আমি ভেবেছি অনেক টাইম লাগবে, 30 মিনিটে 40 মিনিটের ভিতরে হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এখন এইভাবে এইভাবে করে ছুরি দিয়ে আগে একটু আমি একটা ছুরি দিয়ে আগে একটু খুলে নিব। এই যে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা দারুণ। দেখেন ফ্রেন্ডস, কতটা দারুণ দেখতে, কতটা ফাইন লাগছে। আমি আপনাদেরকে এটাকে কেটে একটু দেখাবো। আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন। আপনি নর্মাল ফ্রিজে রেখে 3-4 দিনও খেতে পারবেন, সমস্যা নাই, এটা কোনো নষ্ট হবে না। এই যে কোন পাশ ধরে কাটবো, আমি একটা বিড়ম্বনায় আছি। বিসমিল্লাহ। দেখেন পুডিংটা কতটা সুন্দর লাগছে, দেখতে অন্যরকম লাগছে। দেখেন এই যে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কতটা সুন্দর হইলে একে সুন্দর বলতে হয়। দেখেন আপনারা যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। এভাবে আপনারা বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। দেখতে কতটা লোভনীয় লাগছে তরমুজ আর মিল্ক পুডিং।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি আজকে অনেক মিষ্টি, মধুর মতো মিষ্টি একটা আম নিয়ে এসেছি, যেটাতে চিনি অ্যাড করতে হবে না। এখন আমি আমটাকে বা সিলে একদম ছোট ছোট পিস করে ব্লেন্ড করে নিব। এরপর কি করব দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ট্রিক্স যে কোনো একটা সময় পেয়ে যাবেন। আমি আজকে ইউনিক নতুন একটা রেসিপি করব, একদম আনকমন। আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন ফ্রেন্ডস, আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি। এই যে এখানে আমি যে ব্লেন্ড করেছি আম, ম্যাঙ্গো একটা ব্লেন্ড করেছি, সেই ম্যাঙ্গোটা এখানে ঢেলে দিব, একদম সরাসরি ঢেলে দিব। এরপর কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, আমি চুলাটা অন করে দিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি কিছু দুধ দিয়ে দিচ্ছি, যতটুকু দিব কত হাফ লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার দুধগুলা ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিব, দিয়ে দুধটাকে একটু পুরা ঠান্ডা করে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এখানে একটা কড়াইয়ের ভিতরে পানি নিয়েছি। দেখেন আমি পানিতে দিয়ে দিচ্ছি যেগুলো করছি এগুলা। এই যে এইভাবে করে দুধ, গরম গরম দুধ পানিতে দিয়ে দিচ্ছি। কীভাবে দেখবেন একটু পরে। এইভাবে করে গরম দুধ এখানে দিয়ে দিচ্ছি একটা বোতলে করে। দেখেন ছোটো একটা বোতল।
সবগুলো এখানে দিয়ে দিচ্ছি, যতটুকু ছিল সেটা ততটুকু দিয়ে দিচ্ছি। আমি 1 মিনিট পর এটাকে নাড়াচাড়া করে তুলে নিব। দেখেন এই যে 1 মিনিট পর কীরকম হইল দেখেন। এই যে আমি এখন একটা ছাঁকনি দিয়ে এগুলাকে তুলে নিচ্ছি খুব সুন্দরভাবে। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে, একদম ঝরঝরে। দেখেন একটা ছাঁকনি দিয়ে আমি এগুলাকে সবগুলাকে এইভাবে তুলে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এখন এগুলাকে আমের ভিতরে দিয়ে দিব, দুধটাকে আমের ভিতরে দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ কতটা ফাইন লাগতেছে। দেখেন দুধটাকে এখন আমের ভিতরে আমি দিয়ে দিচ্ছি, পুরোপুরি দিয়ে দিছি। এখন খেতে কতটা অসাধারণ লাগবে দেখুন, দেখতেই পাচ্ছেন খেতে কতটা মজা লাগবে। এভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এভাবে আম দিয়ে আর দুধকে এভাবে দেখেন একদম ঝুরি করে, ঝুরি লাচ্ছা করে আম দুধের লাচ্ছা খেতে অনেক মজা, দারুণ মজা, ভীষণ ভালো লাগে, ভীষণ মজার একটা খাবার। এভাবে মিক্স করে খাবেন। দেখেন কতটা সুন্দর লাগছে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি খুব সুন্দর সুন্দর এখানে ম্যাঙ্গো নিয়েছি। এখানে আমি এখান থেকে একটা ম্যাঙ্গো নিয়ে এই ম্যাঙ্গোটাকে ছোট ছোট পিস করে নিব। এরপর কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, আমি বড় সাইজের একটা আম নিয়েছি। আমটা আমি এখন ছোট ছোট পিস করে নিয়েছি। আমি এটাকে ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর আমরা ফিরে আসব। দেখেন ফ্রেন্ডস, আমি ম্যাঙ্গোটা জুস করে নিয়েছি, ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে যে দেখেন ফ্রেন্ডস, আমি এখানে অল্প একটু পানি নিয়েছি। এখানে আমি এই যে 1 চামচ আগার আগার পাউডার দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ আমার এই আমটা হয়েছে একদম মানে আপনার গাঢ়, তাই আমি এখানে যদি এমনি দিয়ে দিই তাহলে হবে না। তাই আমি একটু নেড়ে চেড়ে এভাবে আমের ভিতরে, ম্যাঙ্গোর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে এটাকে একবার ফুটিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি এখানে চিনি দিইনি, আমি এখন চিনি দিব। এই যে চিনি দিয়ে দেখেন ফ্রেন্ডস, আমি এখানে ঢেলে নিচ্ছি। এখন আমি এগুলাকে নর্মাল ফ্রিজে রাখবো 30 মিনিট। 30 মিনিট পর আমরা জমে গেলে ফিরে আসবো। দেখেন ফ্রেন্ডস, আমার এই যে এই ম্যাঙ্গো জ্যামটা মাশাআল্লাহ হয়ে গেছে, বসে গেছে। এখন আমি এটাকে এইভাবে এইভাবে করে ছোট ছোট করে পিস করে নিব।
দেখেন ফ্রেন্ডস, এই যে আমি একটা কচি ডাব নিয়েছি, আমি এখন এই মার্কেট থেকে এটা আনেছি একটা কচি ডাব। দেখেন এই একটা কচি ডাবে এখানে 300 পয়সা। আমি এখানে কচি ডাবটা এখানে ঢেলে নিব। এই কচি ডাবটা এখানে পানিটা ঢেলে নিব, শুধু পানিটা। দেখেন ফ্রেন্ডস, আমি একটা ছাঁকনি দিয়ে তারপর পানিটাকে ছেঁকে এখানে দিচ্ছি। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে 4 চামচে 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিছি। আগার আগার পাউডারটা আমি ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমি ভালো করে মিশিয়ে আগুনটা দিয়ে দিব। এগুলা ফুটে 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 আসবে। ফুটে আসার পর আমরা আসবো। ফ্রেন্ডস, আমার এই যে ডাবের পানিটা একদম ভালোভাবে ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে আমি বাকি কাজটা সেরে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি ডাবের পানি আর ম্যাঙ্গো দিয়ে খুব সুন্দর একটা মজাদার মজাদার একটা পুডিং রেডি করব। অনেক মজা, খেতে ভালো লাগবে। ডাবের পানিটা আমি এখানে ঢেলে দিচ্ছি খুব সুন্দরভাবে, সবগুলো দিয়ে ঢেলে দিচ্ছি। এখন আমি আলতোভাবে একটু এভাবে নেড়ে চেড়ে সেট করে দিব। দেখেন ফ্রেন্ডস, আমার পুডিংটা, ডাবের পানি আর ম্যাঙ্গো পুডিংটা আমি এখন নর্মাল ফ্রিজে 30 মিনিট রাখবো। 30 মিনিট পর আমরা সার্ভ করব, আপনাদেরকে দেখাবো। অত বেশি টাইম লাগে নাই। আমি এখন দেখেন এই ছুরিটা দিয়ে একটু এইভাবে এইভাবে করে আলতোভাবে একটু ইয়ে করে নিব। এরপরে আমি এই যে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। ম্যাঙ্গো এবং ডাবের ওয়াটার, কোকোনাট ওয়াটার, কোকোনাট ওয়াটারের পুডিং। দেখেন ফ্রেন্ডস, আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই যে দেখেন পিসগুলো কতটা সুন্দর হয়েছে, দেখছেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। এভাবে বানাবেন, বানিয়ে আপনি অনেক দিন রেখে খেতে পারবেন। যেভাবে মন চায় সেভাবে বানাতে পারবেন। দেখেন এই যে কতটা সুন্দর হয়েছে, কতটা জুসি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ফ্রেন্ডস। দেখেন কাঁঠালের বিচি আর কাঁকরোল দিয়ে, কাঁঠালের বিচি আর কাঁকরোলের যুগলবন্দি একটা রেসিপি হবে। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে। দেখেন একটা রেসিপি হবে, রেসিপিটা আনকমন, একদম আনকমন। পুরা ইউটিউব খুঁজলেও এর আর দ্বিতীয়টা পাবেন না। আশা করি আপনারা দেখবেন।
আমরা এখন কাঁকরোলটাকে আমি এখন ভালো করে পিস করে নেব, আর কাঁঠালের বিচিটাকে একটু ইয়েতে মানে ভেজে নিব। দেখেন আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে করে প্রথমে কেটে নিব। এই যে এক ফাট ফেলে দিব, বাকি এক ফাটটা এভাবে এভাবে ভিতরে যে বিচিটা আছে ওটা এভাবে গুঁতা মেরে ফেলে দিব। এভাবে উঠিয়ে নিব, এভাবে এভাবে করে সবগুলাকে উঠিয়ে নিব। এরপর আমরা সবগুলা করে ফিরে আসব। এখানে এই যে আমি সবগুলা কাঁঠালের বিচিকে ভেজে নিয়েছি খুব সুন্দরভাবে। এই যে এখন এইভাবে করে আমি খোসাটা ফেলে দিব। এভাবে করে করে সবগুলার এভাবে এই খোসাটা ফেলে আমি শুধু বিচিটা নিব। দেখেন খুব সুন্দরভাবে এখনও গরম গরম ভেজে নিয়েছি। দেখেন আমি সবগুলাকে ছিলে নিয়েছি, খোসাটা ফেলে দিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগতেছে। এখন আমি এগুলাকে শিলপাটায় ভালো করে ছেঁচে নিব। দেখেন ফ্রেন্ডস, আমি চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি আমি মধ্যপ্রাচ্যের আরএস ঘি, আরএস ঘি দিয়ে দিছি। এখানে 1.5 চামচ দিয়ে দিছি, আর লাগবে না। এখন আমি এখানে আমার ঘিটা গরম হয়ে আসুক। এখন আমি এখানে এই যে কাঁঠালের বিচিটা গুঁড়া করে রেখেছি, দেখেন একদম ছোট ছোট গুঁড়া করে পাউডার বানিয়ে ফেলেছি শিলপাটায়, এটাকে এখন দিয়ে দিব। এখন আমি এখানে এই যে লবণ দিয়ে দিছি। তারপরে এই যে আমি এখানে শুকনা মরিচের যে ভাঙা শুকনা মরিচকে টেলে আমি ভেঙে নিয়েছি, ওগুলা দিয়ে দিয়েছি, স্পাইসি হবে বলে। এখানে এই যে চাট মশলা, আমি এখানে অনেকগুলো চাট মশলা দিয়েছি, প্রায় 1.5 চামচ, 1.5 চামচের মতো। এগুলাকে এইভাবে এইভাবে করে মিশিয়ে নিব। দেখেন আমার এগুলা মোটামুটি হয়ে গেছে। এখন আমি এখানে এই যে food colour, red colour, food colour, red colour একটু দিয়ে কালারের ভেরিয়েশন আনবো। এটা অপশনাল, আপনারা দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু আমি দিব। একটু ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে লাল করে নিব। দেখেন আমি কড়াইতে চুলাটা অন করে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমাদের এখন লাস্ট স্টেপ চলতেছে। আমি এখন এখানে কি করব দেখেন, এই যে কাঁকরোলগুলো রেখেছি, সেই কাঁকরোলগুলো এখন এখানে দিয়ে দিব। কাঁকরোলগুলো দিয়ে হালকা একটু ভেজে নিব, অত বেশি ভাজবো না, অত বেশি ভাজলে আবার সমস্যা হবে, তাই হালকা একটু ভেজে নিব। দেখেন এই যে দেখেন আমি এখন এখানে সবগুলো ছেড়ে দিব।
এভাবে হালকা একটু ভেজে নিব, অত বেশি ভাজবো না।
দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। দেখেন এই যে কত 1 মিনিটের মতো জাল করছি। এখন আমি চুলাটা অফ করে দিব। অফ করে তুলে নিয়ে এই কাঁকরোলটাকে আমি ঠান্ডা, কাঁকরোলের পকেটটাকে আমি ঠান্ডা করব। ঠান্ডা করে এরপর কি করব দেখবেন আমরা, এই যে এভাবে সবগুলাকে তুলে নিব। দেখেন এই যে আমি টমেটো কেচাপ নিয়েছি। আমি প্রথমে এখানে টমেটো কেচাপ দিয়ে দিব। এভাবে এভাবে করে টমেটো কেচাপকে লাগিয়ে নিব। এরপরে যে ফুলটা আমি করে রেখেছি, রং বেরঙের কালারিং ফ্রুট, রঙিন ফ্রুট, সেই ফ্রুটটাকে এভাবে একটু চাপ দিয়ে এভাবে ফুরা করে দিব। এইভাবে দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে। এই যে দেখেন কতটা দারুণ লাগতেছে। এভাবে করে আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি, এখানে সবগুলো এভাবে রেডি করে রাখবো। দেখেন এই যে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়, একদম ইউনিক রেসিপি। একদম মানে সারা পৃথিবীতে আর কেউ এই রেসিপিটা করে না। কাঁকরোল দিয়ে অনেক রেসিপি আছে, কাঁঠালের বিচি দিয়ে অনেক রেসিপি আছে, কিন্তু কাঁকরোলের আর কাঁঠালের এই যুগলবন্দিটা আপনারা পুরা ইউটিউব গেটে দেখবেন আর কখনো কোথাও পাবেন না। এটা একদম ইউনিক রেসিপি। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এভাবে বানিয়ে খাবেন আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আর কোনো কিছুই করতে হবে না, এভাবে ধরে শুধু কামড়ে কামড়ে খাবেন, এইটাই। কারণ এটাও সিদ্ধ ওটাও সিদ্ধ, এখানে আর কোনো কিছু করতে হবে না। সস দিয়ে দিবেন উপর দিয়ে। আপনারা আমাদের ভিডিওটা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। ভিডিওটা পুরা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। দেখেন এই যে আমি একটা ম্যাঙ্গো নিয়েছি। ম্যাঙ্গোটা মাশাআল্লাহ খুব সুন্দর, একদম ফ্রেশ ম্যাঙ্গো। এই ম্যাঙ্গোটার অনেক রেট, অনেক দাম, এগুলো খেতে অনেক মিষ্টি মজা। আমি এটা দিয়ে আজকে ম্যাঙ্গো মিল্ক পুডিং বানাবো, একটা ডেজার্ট, মিষ্টি একটা ডেজার্ট, সুইট ডেজার্ট। ডেজার্টটা অল্প সময়ে কম খরচে হয়ে যাবে। আমি এটাকে প্রথমে ছিলে পিস পিস করে দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এখানে আম দিয়ে দিছি। দেখছেন ম্যাঙ্গোটা একদম তালের মতো হয়ে গেছে। আমি এখন এখানে এই যে আগার আগার পাউডার নিছি 1 চামচ, এটাকে ভালো করে এখানে মিক্স করে আমি এই ম্যাঙ্গোতে ঢেলে দিব, কারণ ম্যাঙ্গোটা অনেক বেশি মোটা তো, না হলে হবে না। এভাবে করে এখানে আমি ঢেলে দিব আগার আগার পাউডারটা। যদি ম্যাঙ্গোটা পাতলা হইতো তাহলে আপনি এমনি নর্মাল দিয়ে দেওয়া যেত, ম্যাঙ্গোটা পাতলা না, অনেক গাঢ়। আমি এখানে চিনি দিয়ে দিব, অনেকগুলো চিনি দিয়ে দিছি। এখন আমি এটাকে ফুটাবো, ফুটানোর পর দেখবেন, দেখেন ফ্রেন্ডস এই যে আমার ম্যাঙ্গোটা ফুটে উঠেছে, হয়ে গেছে। আমি এখন ম্যাঙ্গোটাকে
ম্যাঙ্গোটাকে দেখেন এভাবে নামায়ে এখানে ফ্রেন্ডস আমি এটাকে এভাবে এভাবে করে পিস করে নেব। আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মিল্ক পুডিং, দুধ দিয়ে দিছি আমি এখানে। তারপরে আমি এখানে চিনি দিয়ে দিছি, যতটুকু চিনি দেওয়ার দরকার ঠিক ততটুকু, অথবা আপনি যতটুকু মিষ্টি খাবেন। আমি এখানে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ। দেখেন ফ্রেন্ডস, আমার দুধটা ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে আমি যে পাত্রে এটাকে সার্ভ করব, এই ডেজার্টটাকে, পুডিং ডেজার্ট, সেই পাত্রকে আমি রেডি করে নেব। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি দেখেন এখানে একটা এই যে নতুন একটা ইয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিব ধুয়ো। এই যে দেখেন একটা পাত্র নিয়েছি, বিসমিল্লাহ, এটার ভিতরে আমি এই আমের ইয়েটাকে দিয়ে দিব। আমি এখন এই ডেজার্টটাকে সাবধানে নিয়ে নর্মাল ফ্রিজে রাখ। দেখেন ফ্রেন্ডস, আমার 1 ঘন্টার আবার কত 30-35 মিনিট রাখছি আর জমে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাবো এই ডেজার্টটা, এই পুডিং ডেজার্টটা। এভাবে এভাবে করে প্রথমে তুলে নিব। এই যে মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে দেখতে। দেখেন ফ্রেন্ডস, আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এভাবে আপনারা খুব সুন্দরভাবে অল্প সময়ে ইজিভাবে দেখেন, এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। দেখেন এই যে দেখেন পিসগুলো কতটা সুন্দর মাশাআল্লাহ। আপনি যেভাবে মন চায় সেভাবে পিস করতে পারেন। দেখেন এভাবে আপনারা বানাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার। ম্যাঙ্গো মিল্ক পুডিং কতটা দারুণ দেখেন, কি বলবো, নিজের কাছে অনেক সুন্দর লাগতেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।